ফকির হয়ে গেছেন, 2 বিঘা করে আপনি দান দিয়ে দিয়েছেন কিংবা ছেলেদেরকে দিয়ে দিয়েছেন। এখন ওয়াসিম আকরাম আপনার কাছে হাত পেতে চাইছে, 2000 টাকা দেন। এমন তো অবস্থায় প্যাকেটে হাত ভরে দেখছেন টাকা নাই। মুরব্বী মানুষ, আপনি লাঠিটাকে ধরতে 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 আপনার ছেলের কাছে যাচ্ছেন। আপনার ছেলে বলছে, বেটা, আপনার ছেলে বলছে, আব্বু জান, আমরা 200 টাকা দিয়ে দেবো, আপনাকে যেতে হবে না। মনটা আফসোস হচ্ছে যেন আমি জান্নাতটাকে কিনে নিব। নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়, রোজা রাখলে জান্নাত পাওয়া যায়, কিন্তু টাকা দিয়ে আপনাকে জান্নাত কিনে নিতে হবে। এই জন্য আপনার মেজো ছেলের কাছে গিয়ে বলছেন, বেটা 5000 টাকা দাও। আপনার মেজো ছেলে ধুম করে কথা বলে মোটরসাইকেলটা নিয়ে চলে যাবে, টাকা দিল না। মানে মাল একটি এমন বড় সম্পদ, হাতছাড়া হয়ে যাওয়ার আগে, ফকির হয়ে যাওয়ার আগে। সময় একটি বড় নিয়ামত, হাতছাড়া হয়ে যাওয়ার আগে। এখন আপনার সময় বাজছে 8টা 40-45 মিনিট হলো। এখন তার আগে আপনি কি আমল করলেন, কেমন ভাবে বসেছিলেন, কি করেছেন, আপনি ভালো মন্দ কোনটা কাম করছেন, এই সময়টা আপনি কিভাবে অতিবাহিত করছেন, কঠিন কিয়ামতের দিন বন্ধুরে হিসাব হবে। আপনাকে আমাকে 70 বছর 75 বছরে আমাদেরকে জিন্দেগি দিয়েছে, আমরা দুনিয়া করছি। কেউ 40 বছর জিন্দেগি করলো, কেউ 20 বছর জিন্দেগি করলো। এরপরে যখন সে কবরে চলে যাবে, তারপরে হাসরের ময়দানে উঠবে। কঠিন কিয়ামতের দিন মানুষ যখন নাঙ্গা হয়ে দাঁড় হবে রে, তাদেরকে সকলকে আমাদেরকে এক পা নড়তে দিবেন না, ডানে পিছনে সামনে নড়তে দিবে না অতক্ষণ পর্যন্ত। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আপনি আমি এই সময়টাকে কেমন ভাবে ব্যয় করেছি, কেমন ভাবে অতিবাহিত করেছি, এটা আমাদের সকলকে হিসাব দিতে হবে। সময় একটি বড় নিয়ামত। এরপরে পঞ্চম নম্বরে আমার নবী বলছেন, আমার নবী পঞ্চম নম্বরে বলছেন, হায়াতিকা কাবলা মাউতিক।
মত এমন একটি সাবজেক্ট, যখন মানুষের কাছে চলে আসবে দুনিয়া ছাড়তে হবে। হায়াতিকা কাবলা মৌতি, মানে আপনি বেঁচে আছেন, এটা সব থেকে বড় নিয়ামত। যখন আপনি মরে যাবেন আর আপনার কিছুই করার কিছু উপায় থাকবে না। ভাই আমার, পরপর তিনটি উদাহরণ দিয়ে আমি এখান থেকে বিদায় নেব, খেয়াল করবেন সকলেই। তার আগে গুনিয়ে দিই, শাবাবাকা কাবলা হারামিকা ওয়া সিহহাতাকা কাবলা সাকামিকা ওয়া গিনাকা কাবলা ফাকরিকা ওয়া ফারাগাকা কাবলা সুগুলিকা ওয়া হায়াতাকা কাবলা মাউতিক। ফারাগাকা কাবলা সুগুলিকা, হায়াতাকা কাবলা মাউতিক। তো যাই হোক, এই দুটি শব্দকে খেয়াল করে আপনারা উদাহরণ তিনটা নিয়ে নেন। উদাহরণটা কি? এ দুনিয়ার জিন্দেগিটাকে আমরা মনে করে নিয়েছি যে আমরা সকলেই থাকবো, এ দুনিয়া ত্যাগ করব না, আমরা দুনিয়াতে সবাই বাস করছি আর থাকবো, আর আমরা এ দুনিয়াটাকে ত্যাগ করব না। কিন্তু জেনে নেন, এ জিন্দেগি জিন্দেগি নেহি, ও জিন্দেগি জিন্দেগি হ্যায়। এ দুনিয়াটা আমাদের জিন্দেগি থাকার জন্য নয়, আমাদের থাকার জন্য দুনিয়াটা নয়, আমাদেরকে সকলকেই ছেড়ে চলে যেতে হবে। তথাপি আমরা দুনিয়াটাকে বেশি ভালোবাসি। দুনিয়া আপনাকে একদিন ত্যাগ করতে হবে। দুনিয়াটা আমাদের ভালো লাগছে কেন? কিসের কারণে ভালো লাগছে? উদাহরণটা খেয়াল করেন হাজি, সাপে যখন ছবল মারে তো মিঠা জিনিসটা কিন্তু তিতা লাগবে, লাগবে কি লাগবে না? হ্যাঁ না বলেন, লাগবে কি লাগবে না? খাট্টা জিনিসটা যেন প্যান্সা লাগবে, লাগবে কি লাগবে না? হ্যাঁ না বলেন না ভাই, লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। কেন? ছবল মেরেছে।